আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি সাজ্জাদ শাহিন, Season Fresh থেকে। আপনি যদি গতবার আমাদের থেকে আম নিয়ে থাকেন, তাহলে আপনি অবশ্যই জানেন যে কোয়ালিটিতে আমরা কোনো কম্প্রোমাইজ করিনি। গতবারের মতোই সে একই স্ট্যান্ডার্ড, একই আন্তরিকতা। জি, আমি কথা বলছি সিজন ফ্রেশের প্রিমিয়াম আম নিয়ে। আপনারা জানেন, গত বছর আমরা সাতক্ষীরা থেকে হিমসাগর দিয়ে আমাদের আমের যে যাত্রা সেটা শুরু করেছিলাম এবং নওগাঁ থেকে, নওগাঁ সাপার থেকে রূপালী দিয়ে আমাদের আমের সিজনটা আমরা শেষ করেছি। আলহামদুলিল্লাহ, প্রায় 20,000-এরও বেশি পরিবারের কাছে আমাদের আম পৌঁছে গিয়েছে এবং প্রত্যেকে আমাদেরকে ভালো রিভিউ দিয়েছে।
তবে সবকিছু খাওয়াইটা আমাদের স্বাভাবিক একটা অবস্থা, খাওয়াইতে একটু হেরফের হয়।
আমরা গত বছর প্রত্যেকটা কাস্টমারকে আমরা স্যাটিসফাইড করতে পেরেছি, এটা আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া। এবং আপনারা যারা আমাদের থেকে আম নিয়েছেন গতবার, যারা এবছর নেবেন ভাবছেন, তারা আমরা আমাদের যে রিভিউ সেকশন আছে সেখানে গেলে আপনারা দেখতে পারবেন যে হাজার হাজার গ্রাহকরা আমাদেরকে তাদের অনুভূতির কথা জানিয়েছে, তাদের রিভিউ জানিয়েছে। এবং এবছরও আমরা সরাসরি মাঠ পর্যায় থেকে, একেবারে বাগান থেকে কেমিক্যাল ফ্রি, কার্বাইড মুক্ত আম পৌঁছে দিচ্ছি আপনার ঘরে। তাই আপনি যদি পরিবারের জন্যে সিজনের ফ্রেশ, একদম নতুন সিজনের ফ্রেশ কার্বাইড মুক্ত কেমিক্যাল ফ্রি আম যদি খুঁজে থাকেন, তাহলে এখনই সিজন ফ্রেশে যোগাযোগ করুন। সিজন ফ্রেশে অর্ডার করা খুবই সোজা, www.seasonfresh.store, অথবা আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে 01810067177। এছাড়া আমাদের ইনবক্সে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের প্রি অর্ডার কিন্তু শুরু হয়ে গেছে, এখনই আপনার পরিবারের জন্য প্রি অর্ডার করা শুরু করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।